Hey everyone, welcome back to my channel Priti lifestyle. আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ডে 3 মানে রিসেপশন আজকে, বাট আজকে মাসির রিসেপশনে যাইনি, আজকে দাদার রিসেপশনে আছি। একসাথে যেহেতু দুটো বিয়ে পড়েছে, একদিন ওইদিকে একদিন এইদিকে, এইভাবে রয়েছি। তো আজকে দাদার রিসেপশনে থাকবো। আর যেহেতু আর আজকে রিসেপশনটা বাড়িতেই হচ্ছে, তো তোমাদের সাথে ছোট্ট করে ইন্ট্রোটা মানে বেশি বড় করে কিছু করছি না, ছোট্ট করে করছি। তোমরা আজকে পুরো ব্লগটা এনজয় করবে আশা করছি। তো যা হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে দিনটা স্টার্ট করি। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করি।
ও ঠিক দিকেই বলছিল, ও ঠিক দিকেই বলছিল।
আরে ভুলে গেছে, ছোটবেলায় হয়েছে না বিয়েটা।
আর আমরা কিন্তু পিড়িতে বই নাই, তাই আমাকে দোষই দেওয়া যাবে না।
কালকে একটা ভুল করেছো, আমাকে ওইদিকে বসিয়েছো।
যা ভুল করার বড় মামি করছি, কিন্তু
ভুলে ভুল সবকিছু।
হালকা মাথায় দে, কাপড়টা দে, হালকা দে, এত দিস না।
সিঁদুরের এইটা দে।
সিঁদুর কোথায় দেবে?
পিঠে পিঠে পিঠে
সেটা কি বসে দেবে না দাঁড়িয়ে দেবে?
এখানে যাবে গঙ্গা ফঙ্গা পুকুর ফুকুর নিয়ে যাবো না?
হ্যাঁ নিয়ে গেলাম।
আমি খড় এনে রেখেছিলাম, খড় দিয়ে ডলতাম।
খানা
না না দেবে না, স্নানটা হোক।
রিচুয়ালই রিচুয়াল। হ্যাঁ করছি তো, এখান দিয়ে দেখা যাচ্ছে, তুই চাপ নিস না।
তুই তাকাবি না, তুই এদিকে মুখ ফিরে রাখ।
ও ক্যামেরাম্যান ওরে ভালো করছিস।
হ্যাঁ
সেই লাস্ট ফিনিশিং।
হ্যাঁ সঙ্গীতা, এভাবে হেসে যাবি তুই, ঠিক আছে? এই দাদা হাস হাস।
হাসবি কিন্তু দাঁত না বেরোয়। হাসবি,
কি বলতে ভুলে গেছি তাহলে, জানিস না এটা?
উল্টো উল্টো পারবে, উল্টো মুছতে বা হাত দিয়ে বড় করে উল্টো দাও, ওরা কোথায়?
ওর মাথার উপরে মাথাটা আগা সঙ্গীতা।
কিছু করার নেই। এই ওরও তো গায়ে জল পড়লো, তো একবারও বললো না। হবে আজকে।
আচ্ছা পাতলা পাতলা করতে পারে না ইয়া,
না করলে আমরা কি করব? এটা ওই পা দিয়ে তোরটা তুই ভাঙতে থাক।
ওই পা,
বলা হয়নি, ও জানে।
এই বাহ, তুমি ক পেয়েছো সঙ্গীতা?
কাটে নাই। মুচিগুলো রাখবি।
এগুলো কি হবে?
ভাঙলো তো,
এগুলো রেখে দিতে হয়।
আর কি করছে?
হ্যাঁ
এই তোরা সব চেপে পড় দেখি সঙ্গীতার গায়ে। হ্যাঁ চেপ চেপ। এই উলু দিয়ে তোমরা বউকে ঢোকাও গো। হাইসা দিয়েছে। আমি একটা এদিক দিয়ে একটা তুলি। বাবা, এই গ্রুপটাই তো দরকার ছিল। না না, আমি মিস থাকি, আমি মিস থাকি। আমাকে না না, হ্যাঁ রাতে রাতে আমাকে পাগল হয়ে যাবে, আমাকে তুলে দিতে দিতে সব।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এরই মধ্যে আমরা এখন বেরিয়েছি, একটু যাচ্ছি বাজারে, কেননা সন্ধেবেলা যে ফুল লাগানো হবে চুলে, তাই সেগুলোই আনতে যাচ্ছি। তো চলো আমার সাথে তোমরাও বাজারে, তো শেয়ার করছি সবটাই।
এই সাদা টাকা
আমার দুইটা একসাথে দাও।
সাদাটা কত? 5 টাকা।
ওই পিঙ্ক গুলো দুটো 50 টাকা।
একটা করে পাপড়ি ফেলবি, যেটাই নিবি একটা করে পাপড়ি।
হ্যাঁ, ওপরের গুলো ফেলে দিলে তো হয়ে যায়।
হ্যাঁ, সব ভালো, এগুলো ফুটে ফুটে যাচ্ছে বলে আমি বেঁধে
আর তুমি আমাকে এই পিঙ্কটা দাও, পিঙ্কটাও দাও।
এটা কটাই দুটো?
হ্যাঁ, এটা দুটো থাক, মিলিয়ে নেবো।
ওইটা ঘষা লাগে না কাগজ, ওর জন্য আমি আটকে রাখছি। প্রচুর গোলুপের মধ্যে থাকে।
লাল গোলাপ দেবে দুটো। হ্যাঁ, এটা কি ব্যাঙ্গালোর? এটা নর্মাল তো, ব্যাঙ্গালোর দাও। লাল। গলাটা একই রকম হয়েছে তো বিয়া?
হ্যাঁ হ্যাঁ। সন্ধ্যাবেলা তো তাহলে তুই সাজিয়ে দিস, ফালতু আমার 4000 টাকা নেবে।
দে না, ওকে ক্যান্সেল কর।
তোকে আমি 2000 টাকা, 1-2 টাকা তোকে দিয়ে দিলাম, 2000 টাকা বেশি বলে ফেললাম, 1000 টাকা দিয়ে।
হ্যাঁ দিয়ে দে।
হ্যাঁ এখন ক্যান্সেল হয়?
তুই আগে
পার্লারের লোকদের কোনোদিন ক্যান্সেল করতে দেবে, অভিশাপ দেবে এরা।
তুই আগে জানিস নি?
ইয়ে কর ভালো করে। তোমাদের রান্না কি কি হচ্ছে বলো, আজকে বউকে কি খাওয়াবে বলো?
বেগুন ভাজা, মাছের মাথা,
হ্যাঁ, আচ্ছা, এখানে চাটনি হচ্ছে দেখতে পাচ্ছ, মাছ ফাছ তো হয়েছে।
আর চাটনি হচ্ছে। হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
মাছের মাথা দিয়ে বাঁধাকপি,
আচ্ছা, এটা বলে রাখি, এটা আমার মাসির হচ্ছে যা, বড় যা। আর এটা হচ্ছে এখানে চাটনি, আর কিছু এদিকে মাছ ফাছ, এগুলো কিসের মাছ ভাজা, মাথা ভাজা হচ্ছে?
ওগুলি বাঁধাকপিতে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে আলু ফালু সব ভেজে রেখেছে। এখানে হচ্ছে আমার এই যে চোখ পড়েছে মাছের মাথাটা, এই যে এখানে এই ভাজাগুলো কই দেখাও।
এই যে মাছ ভাজাটা, এই যে মাছ ভাজা, এই যে মাছ ভাজা।
আচ্ছা আচ্ছা, এখানে এই চলছে, তো হোক, তারপর সঙ্গীতাকে ভাত কাপড় দেওয়া হবে। সকালবেলা দেখিয়ে দিচ্ছি যে স্টেজটা যে সাজানো হয়েছে, মানে ঘরের ভেতরেই হচ্ছে বৌভাতটা, তো এখানে এরকম সাজানো হয়েছে। এই দেখো, এখানে চলছে রান্নার, রাতের রান্নার প্রস্তুতি। এটা দুপুরের রান্না, ডাল হয়েছে, এটা কি হচ্ছে মাছের ঝোল, এটা যে দুপুরে যে ঘ্যাটটা হয় মাছের মাথা দিয়ে ওটা করেছে। এটা তো মনে হয় ভাত আছে, ভাত আছে। আর ওখানে কি রান্না করছো গো? হ্যাঁ হ্যাঁ, সব তোমার মুখ দেখাচ্ছি না।
ওখানে চিকেন পকোড়া, এটা মাংস কষা।
আচ্ছা আচ্ছা, ও রাতের রান্না তাহলে এখানে স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, এই যে চাটনিও হয়েছে ওখানে। তো এই হচ্ছে রাতের দুপুরে সমস্ত রান্না এখানে চলছে।
তিনটেই পড়ো।
সব কটা পর তো বৌভাত আজকে।
শ্রাবণ আর কার্তিক।
শ্রাবণ
আরে শ্রাবণটা ওটা ওরম ভাবে বললো তাই।
হ্যাঁ, মানে কি 3 মাসের সবাই ডিফারেন্স তো তাই।
ও আচ্ছা, আমি রিয়া দিদি আর প্রিয়া।
ও ও আর আরেকজন আছে, ওই
ও তো কোন মাসে তুই?
ও ছোট সবার।
জুলাই, তুইও জুলাই।
আমিও জুলাই।
ও ও হচ্ছে সব থেকে ছোট, ও মনে হয় কিসে তুই সেপ্টেম্বরে মনে হয় না অক্টোবরে।
অক্টোবরের 24।
আর দিদি হচ্ছে ওই তোর হ্যাঁ 20 দিনের ছোট, বড়।
তোর থেকে আমি কত দিন, আমার 5 20 দিনের বড়।
আমি ছোট, তুই বড়।
ক্লিপ লাগিয়ে দে না,
ও আচ্ছা আচ্ছা,
ক্লিপ লাগালে মাথায় লাগবে, ওইভাবে ক্লিপ মাথায় থাকবে না হাঁড়িতে।
ঠিক আছে। এই প্রথম যেদিনকার শাঁখা পলা পরিয়েছে আমি না হাত দুটো এরকম উঠিয়ে শুয়ে রয়েছি।
হুম,
আমার মা বলছে ঠোকাঠুকি যেন না লাগে, হাত তুলে ঘুমাবে না, হাত তুলে ঘুমাবে।
তুই এরকম হাত, তুই রাতের বেলা শাখা পড়েছিলি? হুম। ও অনেকের আছে না সেই তোমার ইয়েতে পড়ায়, ওই তোমার পরের দিন পড়ায়, সে অধিবাসের সময় সিঁদুরটা চওড়া করে পড়াও।
আমাদের আগের দিন।
পরে পড়লেই হলো, অধিবাসের সময়ও পড়ায়।
হুম হুম হুম
আমার আগে তো, আমি তো বিয়ের দিন আমাদের আগে তো ত্রিবেণী গেছি,
তুমি আয়নার সামনে আসো,
হুম।
ত্রিবেণী গিয়ে পড়ে না না বিয়ের দিন, আগের দিন ইয়ে ছিল না,
আগের দিন গিয়ে পড়েছিলে তুমি? ও
ঠিক আছে?
ভালো দিন ছিল না, শনিবার ছিল, ওই জন্য।
আচ্ছা আচ্ছা।
আমার তো রবিবার বিয়ে হয়েছে।
তাহলে কি তোমার মাথায় অতটা লোড পড়বে না।
বলবো না, ওরাও যে বিয়ে বাড়ির পার্ট সেগুলো দেখাতে হবে তো।
আবার জুতোটা খুলে দিই বাবা,
ও মা, সানিও তো আছে।
খুলে দেবো জুতো, খুলে দেবো।
হাই উঠছে। ও মা, জ্যোতি এসছে। তুই আমারটা একটু তুলে দে, আমিও তো এসছি। এটা আমাদেরই, কিন্তু ব্যাগটা দিল যে
ব্যাগ প্রমাণ দিয়ে দিলাম, এইটাতেই আবার খাবার যাবে, যে যাবে না।
ব্যাগ টিফিন বক্স না বন্ধ করে দে।
এরা একটু বসে আছে দেখি।
হ্যাঁ, এদের নিয়েছিলাম বলেই তো।
হাই বলো।
কিছু বলো, বাট
ওই তো তুই তো আবার আহার টমেটো
ব্লগে
হ্যালো গাইস,
কার দূর থেকে।
আবার হয়ে গেছে বল, আর সব করা হয়ে Hello guys, welcome back to my channel.
আর একবার আমি দেখবো, আমি দেখবো। না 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 না, হাই আহা টমেটো।
আর কি বলবো?
একবার একবার একবার
এই তোরা কিছু বল।
নেচেছি, এখন বলাই যাবে না।
একবার একবার আহা টমাটার।
আহা টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার।
আরে মজেদার
আর ননি ছি ছি ছি, আর ননি ছি ছি ছি।
পাছা পাছা।
ছি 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 রে ননি ছি।
এটা করতে হবে ওদের রোজা রাতে।
না না, এই ও কি গান গায়? ওকে পাছা পাছা করতে হয়।
কি আমার ছেলে, আমার ছেলে ও ননি বলবে, দেখো বাবা ননি গানটা করো।
তুই ভিডিওটা অন রেখেছিস?
হ্যাঁ বাবা ননি গানটা করো।
ওইরা গান করে ছি ছি রে ননি ছি। হ্যাঁ পুচকে, একটু গানটা কর, একটু গানটা কর, গানটা কর, ছি ছি রে ননিটা কর।
হয়ে গেছে,
ওরে বাবা কি স্পিডে।
খাবি?
নিয়ে আসো আর ওকে দাঁড় করাও। এই সানি,
তো দেরি হয়ে গেছে।
আস, এই তোর লুকটা দেখিয়ে দি একবার।
কি হলো? এদিকে আয়।
ওয়াও।
কোন মামি ক্যামেরা আসবে তাই তো?
না না, ক্যামেরা নেই।
তাহলে দুষ্টুর কাছে ক্যামেরা আছে।
হ্যাঁ দুষ্টুকেও তো ডাকলে ফটোগুলো তুলে দিতে পারে।
ও রান্নাটা এতক্ষণ করলো, আমি আসিনি কেন? আমি খাবো না, বেকার এসে কি করবো? আবার যাবো বাড়িতে।
কেন কাজ করবে?
দুচ্ছে।
এই ওইদিকে যাই আমার।
হ্যাঁ না না
না না, ও ছেলে ডাকছে, আমরা জানি।
ও
সঙ্গীতা ডাকছে।
এই তুই জলও তো দিবি, দে জল দিবি
ডাক্তার,
দাঁড়া, দাঁড়াবে।
না? আর জলটা এরকম হাতে রাখতে হয়? হ্যাঁ, জলটা এরকম হাতে রাখবি?
আরে না, নিচে রাখ। ওকে বললে দিতে হবে।
হ্যাঁ, নিয়মের ব্যাপার আছে।
তুমি হাতটা এরকম করে, হ্যাঁ
ফটো তুলছো না কেউ? ফটো তুলো না দাদা।
এই তো
তুমি বলে না আমি।
একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু দাঁড়িয়ে যাও।
শোভন, শোভন
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাম্যানের
বড় মামি, শিপ্রা মামি, তুমি তোমার ডায়লগটা শুরু করো যেটা দিয়েছিলে।
না না,
বলো বলো বলো, কি কি
হাই গাইস,
আলাদা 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 ডায়লগ হবে।
নিবি, কি কি নিবি, কি কি দায়িত্ব নিবি বল তোর বউয়ের,
কি বলতে হবে বল।
শুধু
বল। আরে বলো মামিরা।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এই বলতে হয়
এই সবাই চুপ,
সারা জীবনের,
আজ থেকে সারা জীবনে।
সবাই চুপ, শোনা
হ্যাঁ বল,
আরে শুক্লা তুই বল, শুক্লা
যাচ্ছে।
সারা জীবনে ভাত খাবারের দায়িত্ব নিলাম।
তুই বল, বলে দে
হ্যাঁ সব দায়িত্ব নিলাম।
শুনতে পেলাম না, শুনতে পেলাম না, দাঁড়া নিবি না, বল
আচ্ছা, সব দায়িত্ব নিলাম। এ বলেছি আমি কবার বলবো,
ভালো করে বল।
আরেকবার, আরেকবার বল।
বারবার বলতে নেই রে।
এই বল রে, বল রে দাদা বল।
আজ থেকে সারা জীবনে ভাত খাবারের
এই শুধু
আর কি এইবার এইবার আর কি আর কি
তোমার বল, তোমার বল, তোমার কার নিচ্ছিস?
বল। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সারা জিনিসের দায়িত্ব নিলাম, বল।
হ্যাঁ হ্যাঁ
কিসে সাড়ে জিনিস না শুধু ভাত কাপড়ে?
হ্যাঁ না এই না না হবে না, হবে না।
না না না, পড়বে না, পড়বে না, আমি
হ্যাঁ,
তোর মুখে হাসিটা কোথায়? এই তো বলে দিল দুবার, নে আরেকবার বল।
আরে একবার বলতে হয়।
রিটেক রিটেক কাট, বল বল বল, রিটেক।
এ তুই ওর গামছা ধোয়ার দায়িত্ব নিবি, দায়িত্ব নিবি, রুটি করবি সকালে, এর দায়িত্ব নিবি।
নে বল বল বল, ফাইনাল বল। আজ থেকে আমি তোমার
কি বলবো বল, আরেকবার বল। আজ থেকে আমি তোমার
কয়বার কইছে দেখ,
ভাত খাবো। ওর দিকে তাকিয়ে
ভাত কাপড়ে সারা জীবনের দায়িত্ব নিলাম।
হ্যাঁ, সুখ দুঃখে
হ্যাঁ,
সারা
বল, বল আমি গ্রহণ করলাম।
সেন্টেন্স বল, দাঁড়া।
আচ্ছা এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি।
ও কি বলে শোনো,
কথা দিচ্ছ আমাকে?
এদিকে তাকা,
তুমি বলো, তুমি বলো তোমার
নাও নাও নাও।
আচ্ছা, আমিও গ্রহণ করলাম তোমার আর তোমার পরিবারের দেখভালের দায়িত্ব আমি নিলাম।
আর আজ থেকে হ্যাঁ। এই হাততালি দাও। এই তো সবাই পরিবার, সবাই পরিবার, সবাই পরিবার।
এদিকে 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 এদিকে, দুজনে একটু ক্লোজ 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 হও।
টাকা আরে করে নাও, আরে করে নাও।
একটু তাকাও।
এখানে দাদু, মার বাবা, মা, এটা হচ্ছে জেঠু, সবাই খাওয়া দাওয়া করছে। আমরা যাবো এখন ওপরে খেতে। ওপরে খাওয়ার ইয়ে হচ্ছে। এই যে জ্যোতি, মুখটা কি খারাপ হয়ে গেছে কেন তোর? না না, চ চ চ খাবি, চল চল। আমি একটু চার্জে বসে আসি, দাঁড়া।
One eternity later.
তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর তোমাদের সাথে মাঝখানে আর কোনো কথা বলতে পারিনি, কেননা রেডি হওয়া, তারপর মাঝখানে টুকটাক কিছু কাজ ছিল, কেননা দেখছিলেই বৌদিকে সাজিয়ে দিচ্ছিলাম। তো ফাইনালি এখন আমি নিজে রেডি হয়ে গেছি। একটু এখানে আলোটা কম লাগছে, বাট তোমরা আশা করছি মেকআপটা বুঝতে পারছো। সো ইয়েস, আমার এই হাতে একটা ব্রেসলেট পরা আছে, সেটা আমার ওই বাড়িতে রয়েছে, তো ওই বাড়িতে গিয়ে পরবো। আর আমি লেহেঙ্গা পরেছি আজকে, তো এই হচ্ছে আজকে আমার লেহেঙ্গাটা। তো ইয়েস, মেকআপটা আমি নিজে নিজে করেছি, কেমন লাগছে জানিও আমাকে। তো চলো, তো আমি এখন চলে এসেছি মাসি বাড়িতে। একটু আস্তে কথা বলছি, লোকজন ঘরের মধ্যে ভর্তি আছে। তো তোমাদেরকে সঙ্গীতা মানে আমার যে বৌদি, তার লুকটা দেখিয়ে দিচ্ছি। আসলে তোমরা বুঝতে পারছো না সঙ্গীতা সঙ্গীতা আমি ওকে কেন বলছি বা তুই তুই কেন বলছি, তো পরে বলছি, একটুখানি লোকের মাঝখানে আর বলছি না কিছু। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি বৌদির লুকটা কিরকম লাগছে। তো এই হচ্ছে আমাদের বৌদির লুক। হাস হাস, তুই কি লজ্জায় হাসলি? তো এই হচ্ছে বৌদি। তো আজকে এখন ব্যস্ত সবাই, লোকজন চলে আসছে। আর এই যে মাসি, ও মাসি একটু তাকাও, এই যে মাসির লুক, মাসি সেজেছে। শাশুড়ি, এই শাশুড়ি বৌমা একটু পাশাপাশি বসো তো। হ্যাঁ, কাঁধে হাত দিয়ে বস, কাঁধে হাত দিয়ে বস শাশুড়ি। কি দাঁড়িয়ে বসতে? বাহ, দেখো এই হচ্ছে দুজনের ফাইনাল লুক। দাদা এখনো রেডি হয়নি, দাদা কোথায়? ঠিক আছে, বললাম তোর মা যা গেল, না গেলে কি করব?
আর এবার তোমাদেরকে আমি বলে দিই যে আমি ওকে কেন তুই তুই করে বলছি। আমার বৌদি হয়, মানে আমার এই দাদার বউ, তো বাট আমি তাও স্টিল ওকে তুই তুই বলছি, ওর নাম ধরে রাখছি, কিছুই না। ও আমার ছোটোবেলার বন্ধু, আমার সাথেই পড়তো ছোটোবেলায়, ক্লাস 9 থেকে আমরা একসাথে কোচিংয়ে পড়তাম। তো সেই থেকেই ওদের আলাপ হয় আর সেই থেকেই বিয়ে। তো এটাই হচ্ছে কারণ, আর কিছুই না। এই জন্যই আমি ওকে তুই তুই বলছি, মানে আমরা দুজনেই দুজনকে তুই বলছি আর নাম ধরে ডাকছি। তো দেখতে দেখতে বরযাত্রীও চলে এসছে, তো বাদ বাকিটা তোমরা দেখো আর এনজয় করো। আর এটা আমার বলাটা খুবই দরকার ছিল, কারণ সারাটা ব্লগে তোমরা দেখছো আমি ওকে তুই তুই আর নাম ধরে ডাকছি, তো that's why.
কি আমি
কিরে, এই তো সঙ্গীতা আমার পাশে দাঁড়িয়েছে।
এই টাইমে বেরোনোর থেকে আমি বেরিয়ে যাওয়ার থেকে এই টাইমে
বৌদি, পুচকেটাকে আনোনি?
ক্যামেরাম্যানটা এখানেই আছে। বললি তো, এবার তুই ইয়েতে চলে যাবি, ইউটিউবে চলে যাবি, বুঝতে পারবি। না, আমার ক্লিপটা কেটে ভাইরাল হয়ে যাবে পুরো একদম।
তো এটা হচ্ছে আমার মায়ের ফাইনাল লুক। মাকে আজকে বড়দিদি শাড়ি পরিয়ে দিয়েছে। তো দেখি চুলটা, চুলটা বাহ সুন্দর। এটা হচ্ছে যে মা সেজেছে।
ও ঠিক আছে, আমি বলে দিয়েছি আগে। আর এই দুটো হচ্ছে এরা অনেক আগে, তারপরে এরটা খালি বাকি আছে, এটা খুঁজছি আমি।
ভাই এরকম পরিচয় আমার সাথে করাবে
তোকে পরিচয় করাতে হবে না।
সবার থেকে বয়স বেশি আমার। ওরা খাও। হ্যাঁ, না আমি খেলেই এসব জিনিস মানে।
আরে বুঝতেই তো পারছি এত মোটা আবার খেতে লাগবে। না না বাবা, মোটা হতে পারে কিন্তু কম খায়।
কার কানে এটা? কার কানে এই কানেরটা কার? তাই ই বাবা, এটা কি দিয়েছে ভাই? আরেকটু হাসো, আরেকটু হাসো সবাই, আরেকটু হাসো।
না বাড়ি গিয়ে দিবি।
কি বল, কি বলবি? গান চলছে তো এখানে, একটু একটু সরো না।
সানিকে ডাক, সানিকে ডাক।
এই হচ্ছে আজকে আমার ছোট ভাবির লোক, একটা বিয়ে বাড়িতে এসছে অলরেডি। শুধু শুধু সুনাম কেন করো, বদনামও করবো, পেট ভর্তি করে এসছো। দেখো দেখো দেখো। হ্যাঁ এই প্লিজ আমাদের ফটো তুলে দাও। না মানাচ্ছে না। একটা এই দেখো, একটা পাঞ্জাবি পরে আসতে পারতে, তাও কি করলে, খুলে খুলে এসছো, কি অবস্থা। আসো, একবার এই মাথায় যায়, একবার এই মাথায় যাচ্ছে সব।
মাঝখানে মাঝখানে এই চাপো না, চাপো না, চাপো।
মামি তোমাদেরই অভাব ছিল, এবার পুরো হাসাহাসি আর জম্পেশ হচ্ছে একদম।
এই তুই ফটো তুলছিস না তো?
ফটো তুলছি না, ভিডিও করছি।
এটা কি আপলোড যাবে নাকি?
আয়া দিল চোরেরই অভাব ছিল। কজন এসছো? আরে আরে সব এক জায়গায় রিইউনিয়ন হলো। আর কই, আর কই? আসো আসো আসো। এই তুলি, এই টুসি, এই তুলি আসছে, তুলি আসছে, তোর বর আসছে। সবাই একসাথে হয়েছে। পুরোনো বাড়িতে যারা ছিল, মানে ওই বিয়ে বাড়িতে যারা ছিল তারা অলমোস্ট এসেছে এখানে। মাসি, ও এটা তো মাসি, আমি বললাম দীপা মাসি তোমাকে। সবাই একসাথে এসছে, একসাথে। কি হলো?
ঘোর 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 ঘোর।
হাতে হাতে করে দে, একটা খারাপ হয়ে চোখে তো লাগছে, এটা হাতে হাতে করে দে।
শোন না, বারবার বলছে সানিও বাবুর কথা বলেছে, ও বাবুর কথাই বলেছে সঙ্গীতা। এর বাবু বলতে আমরা বাবু
বাবু অনেকক্ষণ আগে খেয়েছি।
বাবুর সাথে অ্যাড করতে হবে আরেকটা।
ওই যে এ শিয়াল এদিকে আয়, তোকে চিনতে পারছি না। শিয়াল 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 নামে চেনো তো? দীপ রায়।
তুই আবার ফেসবুকে আছিস?
পড়ি তো একা একাই পড়ে নিল।
মালা খুঁজে খুঁজে এনেছে দেখ।
হ্যাঁ, মোটা দেখেছিস?
আমার স্পন্ডলাইসিস ধরিয়ে দেবে।
তোর থেকে বড় লাগছে তোর গলায় মালাটা।
বিয়ের মালাটা আমার পায়ের কাছে লোটাচ্ছে, আমি এরকম ভাবে তুলে তুলে যাচ্ছিলাম।
কালকে আর দেবে না।
ভীষণ মোটা, ভীষণ মোটা লাগছে মালাটা।
কেন?
কি দেখো, সেই আগেকার এগুলো দেখতাম বিয়ের সময়।
সেটা পাঠাবে না, হ্যাঁ।
ফুলে সাজাতে হবে তোমাকে।
হ্যাঁ, ফুলসজ্জা মানে কি?
ফুলে সাজাবে।
হ্যাঁ।
ফুলছে তো।